Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকে স্টক মার্কেট কেমন গেল এবং তার সাথে আমি গতকাল যে স্টকগুলো দিয়েছিলাম সেগুলোর মধ্যে কীরকম অ্যাক্টিভিটি হয়েছে এবং তার সাথে ডলার ইন্ডেক্স আমাদের কি বলছে আগামী দিন সম্পর্কে এবং তার সাথে কমোডিটির কিছু ইনফরমেশন। আপনি যদি শেয়ার বাজারের এনথুজিয়াস্ট হন এবং শেয়ার বাজারকে ডিপলি স্টাডি করতে চান তাহলে আমার এই চ্যানেলটাকে অবশ্যই লাইক করে দিন এবং তার সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যাই হোক, তো আজকে স্টক মার্কেটের জার্নির কথা যদি বলতে হয়, আজকে মার্কেট একটু ভোলাটাইল ছিল, বাট আমি লাস্ট দিন যে স্টকগুলো দিয়েছিলাম সেই স্টকগুলো দুর্দান্তভাবে পারফর্ম করেছে। তো আমি লাস্ট দিন মোটামুটি গোটা কুড়ি পঁচিশের মতো স্টক দিয়েছিলাম আপনাদের, এবং এই যে কুড়ি পঁচিশটা স্টক দিয়েছিলাম এবং বলেছিলাম পাঁচ ছটার মধ্যে ভালো আপনি র্যালি দেখতে পাবেন, আমার এক্সপেকটেশনকে ফুলফিল করেও মার্কেট আজকে মোটামুটি তার মধ্যে থেকে আট থেকে দশটা স্টকে খুব ভালো র্যালি দিয়েছে। যেমন এজিস কেমিক্যাল আমার অত্যন্ত ফেভারিট একটা স্টক এবং এ মোটামুটি থার্টিন পার্সেন্টের কাছাকাছি র্যালি দিয়েছে। এছাড়া অ্যাফলে ফোর পার্সেন্টের কাছাকাছি, Astra Micro three point five percent, Cochin Shipyard একটা সময় সিক্স পার্সেন্টের কাছাকাছি আপ ছিল, পরের দিকে মার্কেটে এটা ফল করেছে অর্থাৎ সেকেন্ড হাফে। ইডিআই প্যারি, ইআইডি প্যারি এটাও সাড়ে তিন পার্সেন্টের মতো ডাউনফল হয়েছে। জিপিআইএল তিন পার্সেন্টের মতো ডাউনফল, হুডকো চার পার্সেন্টের মতো ফল হয়েছিল, পরে একটু রিকভারি করেছে। তো এই স্টকগুলো কিন্তু খুব ভালো পারফর্ম করেছে। এছাড়া আমরা যদি দেখি এনআইআইটি লিমিটেড, এটা মোটামুটি দশ পার্সেন্টের কাছাকাছি একটা সময় ছিল। পিএনসি ইনফ্রা এটাও মোটামুটি চার পার্সেন্ট সাড়ে চার পার্সেন্টের কাছাকাছি র্যালি দিয়েছে লাস্ট আওয়ারে। পিপিএল অর্থাৎ প্রকাশ পাইপ লিমিটেড একদম আপার সার্কিটে গিয়ে ক্লোজ হয়েছে দশ পার্সেন্টে। স্পার্ক, স্পার্কের মধ্যে আমি নিজেও ট্রেড করেছি, এটাও মোটামুটি পাঁচ পার্সেন্টের কাছাকাছি গিয়ে একটা আপার সার্কিট দিয়েছে। তো এতগুলো স্টক খুব ভালো পারফর্ম করেছে। যদি আপনি আমার এই প্লে লিস্টটাকে ধরে এবং মানে ইন্ট্রাডে প্লে লিস্টটাকে পড়াশোনা করে এবং এই স্টকগুলোর উপর যদি আপনি অ্যাক্ট করে থাকেন, আশা করি আপনি আজকে পয়সা বানিয়েছেন। এর জন্য ক্যাপিটাল ম্যানেজমেন্ট, রিস্ক ম্যানেজমেন্ট যেগুলো যেমনভাবে প্লে করতে বলেছি সেইভাবে প্লে আউট করুন, তাহলে দেখবেন একটা খুব ভালো আউটকাম আসবে। আর মার্কেট আজকে লাস্ট আওয়ারের দিকে একটু ফল করেছে, এটা অ্যাজ এক্সপেক্টেড, কারণ যদি বৃহস্পতিবার দিন যেহেতু এক্সপায়ারি থাকে, তো বৃহস্পতিবার দিন যদি মার্কেটে বড় একটা র্যালি হয় তাহলে শুক্রবার দিন লাস্ট হাফের দিকে তার একটা প্রফিট বুকিং র্যালি দেখা যায়। তার কারণ কেউ এটাকে হোল্ড করে রাখতে চায় না over a period of weekend. সেই জন্য আপনি যদি দেখেন আজকে মোটামুটি সমস্ত স্টকই দুপুর ওই দেড়টা দুটোর পর থেকে দুটোর পর থেকে মোটামুটিভাবে একটা ডাউনফল দেখায়। তো এটা যারা মার্কেটে রেগুলার বেসিস কাজ করেন এবং কন্টিনিউয়াসলি কাজ করেন তারা এই বিষয়টা জানেন। আর শুক্রবার যদি আপনার বৃহস্পতিবার যদি এই যে জাতীয় কোনো র্যালি না হয় তাহলে শুক্রবার দিন এরকম নাও হতে পারে, বাট জেনারেলি এটা একটা মার্কেটের মধ্যে বিহেভিয়ার বলতে পারেন। যদি আপনি পাঁচ বছর দশ বছর ধরে কাজ করেন এবং ডে ওয়াইজ যদি আপনি এই বিহেভিয়ারগুলোকে অবজার্ভ করতে শুরু করেন তাহলে আপনি এই জিনিসগুলো খুব ভালোভাবে জানবেন এবং এইগুলোকে প্লে করা যায়। যেমন আজকে মানে দুটোর পরের দিকে যখন মার্কেট অল টাইম হাই ছিল সেখান থেকে শর্ট করে দেখবেন মার্কেট অনেকটা ফল করেছে এবং ওটা পনেরো কুড়ি মিনিটে বেশ বড় রকম একটা ফল হয়েছে। তো এগুলো কিন্তু ক্যালকুলেটেডভাবেই হয় হয়ে থাকে, মানে মার্কেটের এটা বিহেভিয়ার বলুন বা মার্কেটের যে ডাইনামিক্স বলে এটা অনেকটা সেরকম ডাইনামিক্সই। এরপরে আমি আসছি সোজা মানে কমোডিটিসের ক্ষেত্রে। কমোডিটিসের ক্ষেত্রে যদি আমরা দেখি গোল্ড থেকে শুরু করে ন্যাচারাল গ্যাস, ক্রুড অয়েল সব কিছুই মোটামুটিভাবে একটা ফল করছে এবং ফল করছে সেটার রিজন হচ্ছে যে সাপ্লাই অ্যান্ড ডিম্যান্ড, যেটা জেনারেলি কমোডিটিসের ক্ষেত্রে দেখা যায়। তো এই প্রত্যেকটা ইনস্ট্রুমেন্টই মোটামুটি ফল করছে। আর এছাড়া যদি আমরা আজকের ডেটে মানে মার্কেটের কথা বলি সেক্ষেত্রে নিফটি মিডিয়া সেক্টর সব থেকে হাইয়েস্ট গেনার ছিল। মিডিয়া এই সময় ভালো পারফর্ম করবে, তার কারণ হচ্ছে মিডিয়ার এই সময় টিআরপি অনেক বেশি। রিজন হচ্ছে যে আমাদের এই যে ইলেকশনটা থাকে, ইলেকশনের জন্য মিডিয়া সেক্টরের মধ্যে একটা আউট পারফরমেন্স দেখা যাবে, যেটা গতকাল আমরা সারেগামার মধ্যে দেখেছি। আজকে জি লিমিটেড থেকে শুরু করে টিভি নেটওয়ার্ক এইটিন, এই যে শেয়ারগুলো আছে মিডিয়া সেক্টরে সেগুলো প্রত্যেকটাই মোটামুটি একটু হলেও বেড়েছে। এছাড়া এফএমসিজির পারফরমেন্স খুব বাজে আজকের ডেটে। যদি আপনি সেক্টরাল মানে ভিউ নিতে চান তো সেক্ষেত্রে এফএমসিজির এটা অনেকটাই খারাপ। আমি রবিবার দিন আবার সোমবারের জন্য কিছু স্টক দেব, যে স্টকগুলো সোমবার দিনে আবার অ্যাক্ট করতে পারে। তো সেই স্টকের লিস্টটা আমি আমার আগামী রবিবারের যে ভিডিওটা আসবে সেই রবিবার দিনের ভিডিওতে জানাবো। আজকে আর বিশেষ কিছু জানাচ্ছি না, এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে ট্রেডিং রিলেটেড বা আপনি কিভাবে খেলবেন, নতুন প্লেয়ার হন বা পুরনো প্লেয়ার হন, যেই হন না কেন, আপনি আপনি যদি চান যে মার্কেটটাকে ভালো করে শিখতে, জানতে, বুঝতে, তাহলে আপনার যে সমস্ত প্রশ্নগুলো আছে বা আপনি যদি কোনো একটা বিষয় নিয়ে আলোচনা করতে চান আমার সাথে, আপনি কমেন্ট সেকশনে আমাকে সেটা কমেন্ট করে জানান, আমি নেক্সট ভিডিওগুলোতে আপনার সেই প্রশ্নগুলোর উত্তর দিতে থাকবো। ওকে, তো আজকে এর থেকে বেশি কিছু বলছি না। আমি আগামীকাল একটা psycology র ওপর একটা ভিডিওস নিয়ে আসবো এবং সেই psycology র ভিডিওটা আপনাকে অনেকটা হেল্প করবে যদি আপনি লস মেকিং জায়গায় থেকে থাকেন বা একটা ড্রডাউন ফেস করে থাকেন, সেরকম জায়গায় যদি থেকে থাকেন সেই জায়গা থেকে রিকভার করতে আপনাকে হেল্প করবে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Thank you very much, bye bye, tata.